Guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভালো আছি। একটা কাকু কাকিমার বাড়িতে এসেছি, এসে ওয়াটার পিউরিফাই সার্ভিসিং করছি এবং ওনাদের ওই কাকু কাকিমাদের বাড়িটা তোমাদের সামনে ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর রং হয়েছে, এশিয়ান পেন্ট এবং বার্জার। ঠিক আছে, ব্যাক ক্যামেরায় সব কিছু খুলে দেখাচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি। দোতলা এবং আউটসাইড খুব সুন্দর রং হয়েছে, খুব দামি দামি রয়্যালের রং। ওই যে কাকিমা ভেতরে সবজি কাটছে রান্না করে বলে। এই যে গাইস, এই যে ওয়াটার পিউরিফাইটা আমি প্রতি মাসে মাসে এসে সার্ভিসিং করে দিয়ে যাই, তাহলে খুব ভালো থাকে। যদি এই ওয়াটার ফাই সিস্টেমটা তোমাদের দরকার হয় আমাকে অবশ্যই জানাবে। ঠিক আছে, এবার পুরো বাড়িটাকে ঘুরিয়ে একটু দেখাবো। এই যে এটা বারান্দাটা রং হয়েছে, খুব সুন্দর রং হয়েছে, পুরো এশিয়ান পেন্টের ওয়েদার কোট। এইগুলো ধুলো বালি পড়লে পরবর্তীকালে ভালো হয়, মোছাও যাবে। এই যে সিঁড়ি ঘরটা, ও আমার তো খুবই ভালো লাগছে। এই যে বাইরের দিকে দেখাই, ওই যে কাকু কাকু কাজ করছে।
লেবার লেবার
এই যে কাকুদের একটা আম গাছ, কলমের কত সুন্দর আম হয়েছে। এই যে পুরো আউটসাইডটা হেভি সুন্দর রং হয়েছে।
একটা লেবার কাজ করছে বলো।
কাকু বলছে আমি লেবার, তা বললে হয়। ওই যে দেখো কত সুন্দর রং, ওই যে পুরো বিল্ডিংটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি যতক্ষণে পারছি। সব ওয়েদার কোট, এশিয়ান পেন্টের এবং বার্জারের। এই যে দেখে নিলে। এবার একটু সিঁড়ির ওপরে যাচ্ছি।
কল বন্ধ কর, জল পড়ে যাচ্ছে।
হুম, এই যে কাকিমা বলছে জল পড়ে, এটা কাকিমাদের আর একটা রান্নাঘর। এই রান্নাঘরও মনে হয়েছে, এই যে খুব সুন্দর রান্নাঘর। যে সামনে কাকিমা রান্না করে বলে সবজি কাটছে। খুব ভালোবাসে আমাকে, অনেক বছরে, পনেরো ষোলো বছরের পরিচয়।
আলু,
গাইস, তাহলে কাকুদের ওপরে সিঁড়ি ঘরের ওপর দিয়ে উঠছি, উঠে যাচ্ছি।
এখানে একটু গোল।
খুব সুন্দর রং, সিঁড়িটাও রং হয়েছে।
গাইস দেখো ওয়াল পেন্টিংটা জাস্ট ফাটাফাটি হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে। আর দেখো এটা বারান্দাটা কত সুন্দর হয়েছে, সিঁড়িঘরটা তাই। এই যে সব দামি দামি কালার এশিয়ান পেন্টের। আর বাইরেটা হচ্ছে বার্জার। এই যে ঘরের, এই যে দেখাচ্ছি ঘরটার রং কেমন হয়েছে বলো। এই যে দেখো এই কালারটা, এটা ফার্স্ট রুম, এখানে এসি লাগানো আছে। এই যে এটা বাই কালার হয়েছে। তোমরা বলবে যে এই ঘরটার ঘরের রঙগুলো কেমন হয়েছে, ঠিক আছে। আর সেকেন্ড ঘরে যাচ্ছি। ও এই যে ঘর, এই যে পুরোটা দেখাচ্ছি ঘরটা। এই যে এবার দেখো সিলিংটা সাদা, এই সিলিংটা সাদা, সাদার ওপরে যে কোনো কালার তোমরা মারবে ভালো লাগবে। আর তোমরা এশিয়ান পেন্টের রং করবে। সব ওয়েদার কোট, এগুলো অপরিষ্কার হলে পরিষ্কার করা যাবে। দেখো কত সুন্দর লাগছে আমাকে, দেখো এই যে এই জাস্ট ফাটাফাটি। হুম ঠিক আছে। এই ঘরটা দেখো জাস্ট ফাটাফাটি হয়েছে। এই যে দেখো কালার, এটাও দেখো, এইদিকে দেখো এই কালারটা, সিলিংটা সাদা, এই কালার হয়েছে জাস্ট আসাম। ও খুব সুন্দর কালারগুলো হয়েছে। তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে হোম ট্যুরটা এই কাকুর বাড়ির। এই কাকুদের পনেরো ষোলো বছর আমাদের আমার সঙ্গে পরিচয়। ওয়াটার পিউরিফাই যেহেতু দিই সেহেতু। এবার বারান্দাটা দেখাচ্ছি। এটা একটা হল বারান্দা। এই যে ও বারান্দাটা তো হেভি হয়েছে।
ও এই যে বারান্দা কালারটা, ও এটা তো বেশি ভালো লাগছে। একটা হলুদ কালার আছে। এই যে হুম হোম ট্যুরটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে আমার পাশাপাশি থাকবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। ও এটা দেখো বন্ধুরা কিচেন, এটা এটা কিচেন, আটাটা সম্ভবত ঠাকুর ঘর। এই যে এই যে ঠাকুর ঘর, পর্দা রয়েছে, অনুকূল ঠাকুর, অনুকূল ঠাকুর বড়দা তার মা, অনুকূল ঠাকুর বড়দা বড় মা, ভুল হলে বলবে। এই যে কিচেন, এটা হচ্ছে বাথরুম, কোমর বাথরুম। এই বাথরুম বন্ধ করে দিন। এটা হচ্ছে গিজার, এটাও একটা বাথরুম,
না পাওয়া গেলে কি হবে?
এটা টয়লেট, ওটা পায়খানা। পায়খানা তো আরাম করে করতে হবে না। এই যে এটা পেন্টিংটা বারবার দেখাতে ইচ্ছা করছে।
সেই তো।
এটা কিসের ডাব্বা দেখি,
আর ওই তো শোন, যদি যাই, শোন, যদি যাই তাহলে ওই রবিবার, হ্যাঁ, রবিবারে কালকে পুজো তো,
বার্জার, এটা বার্জার, এশিয়ান পেন্ট। এই যে সিঁড়ি ঘর এখান দিয়ে দেখাচ্ছে।
আর যদি না পারলে কি করে হয়? তো এবার কেউ যদি এসে পড়ে, হ্যাঁ, কেউ যদি এসে পড়ে, হ্যাঁ, আর রবিবারে আর কে আসবে কি করবে,
এই যে এটা পুরো মার্বেল, এতগুলো বালতি। এই যে সিঁড়ি ঘর,
পরদিন চলে যাবো, সেই বাসটা পাবো,
সিঁড়ি,
দশ ধরে নিবি। শোন, আমরা যদি যদি বলছি, না শোন, আমরা সকালবেলায় ওই আটটা কত ট্রেন আছে, হ্যাঁ, আটটা এক, আটটা এক সকালবেলা।
এই যে ছাদ, এটা জাস্ট ভিউটা দেখে নাও, জাস্ট ভিউটা দেখে নাও ছাদ থেকে।
ও চারিদিকের ভিউ সুন্দর লাগছে ভিউটা। এটা হচ্ছে হাসিয়া, এটা মথুরাপুর বলে, এটা মথুরাপুর, এটা মথুরাপুর। সিঁড়ির ওপর দিয়ে এটা সিঁড়িঘর।